শুভ সকাল। আজকে হলো সরস্বতী পুজো, আর পুজোর সকালে আমরা দুই বোন খুব সুন্দর করে সেজে গুজে মায়ের অঞ্জলি দিতে গিয়েছিলাম, আর তার সাথে অনেক হই হুল্লোড় আর মজা করেছিলাম। তো সকাল সকাল উঠে চান করে সরস্বতী পুজোর দিনে প্রথম কাজ হলো শাড়ি পরে মায়ের অঞ্জলি দিতে যাওয়া। আমরা প্রতি বছর যেখানে গিয়ে সরস্বতী মায়ের অঞ্জলি দিই, আজও সেখানেই গিয়েছিলাম। এটা হলো আমাদের স্কুল। অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই স্কুলে। 5 থেকে 10 পর্যন্ত 5টা বছর এই স্কুলেই কাটিয়েছি, আর সেই 5 বছরই আমার জীবনের সেরা মুহূর্ত হয়ে থেকে যাবে সারা জীবন। বন্ধু বান্ধব, খেলাধুলো, পড়াশুনো আর এই সরস্বতী পুজো, প্রতিটা বছর ওয়েট করে থাকতাম কখন এই পুজোটা আসবে আর আমরা অন্যান্য স্কুলে সরস্বতী পুজোর কার্ড বিলি করতে যাব, আর তার সাথে আমাদের এই স্কুলের সরস্বতী পুজোর অনেক দায়িত্ব নেব। এই ধরো খিচুড়ি খাওয়ানো, ফলমূল কাটাকুটি। তখন ভোর 5টায় উঠে এই স্কুলে চলে আসতে হতো, কারণ স্কুলের সরস্বতী পুজোর অনেক দায়িত্ব ছিল। সরস্বতী পুজোর সেই আগের দিন থেকে পুজোর ঘর ধোয়া থেকে শুরু করে প্রতিমা আনা, পুজোর দিনে বিকেল 5টা পর্যন্ত স্কুলে থেকে সমস্ত দায়িত্ব পালন সেরে তারপরে বাড়ি ফেরা, সেই সময়টা ছিলই আলাদা। আর এই যে এখানে দেখছো, এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ। স্কুলে টিফিন পড়লেই আমরা বন্ধু বান্ধবরা মিলে চলে আসতাম এই মাঠে। আর আজকালকার বাচ্চাদের মতো আমাদের হাতে তখন অত টাকা থাকতো না, ওই বরাদ্দ থাকতো 3 টাকা কিংবা 4 টাকা, তার মধ্যেই 2 টাকার ঝালমুড়ি আর সাথে 1 টাকার নিমকি। সবাই মিলে হাসাহাসি করে খাওয়ার মজাটাই আলাদা। আজকে স্কুলের চারিপাশ ঘুরতে ঘুরতে সেই কথাগুলোই বারবার মনে পড়ে যাচ্ছিল। দিদি আর আমি দুজনেই এই স্কুলে পড়েছি। তো স্কুলের অঞ্জলি সেরে খিচুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা জায়গায়। এই জায়গাটা আমাদের বাড়ির অনেক কাছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কখনোই এই জায়গায় আসিনি। আমাদের বাড়ির পাশাপাশি হলেও এখনও অনেক জায়গা আছে যেগুলো আমাদের অচেনা, নামটুকু পর্যন্ত আমরা জানি না। তো এখানে বেশ কয়েকটা ফটো ভিডিও তুলে আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে। আমরা অনেক আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে এবছর সরস্বতী পুজোয় অনেক জায়গা ঘুরবো। আমরা স্কুটি করে বেরিয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে এই সবুজ গাছপালা ঘেরা গ্রামের রাস্তায় ঘুরতে আমার বেশ ভালোই লাগে। দিদি আর আমি যেতে যেতে ভীষণ মজা করছিলাম। আর আজকে আমরা ভেবেছি একটু দূরের একটা স্কুলে যাব। ওই স্কুলের অনেক নাম শুনেছি, কিন্তু জীবনে একবারই গেছি ওই স্কুলটাতে। আসলে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে সেই স্কুলেও পৌঁছে গেলাম। শুনেছি এখানেও নাকি খুব সুন্দর সরস্বতী পুজো হয়। এখানে এসে দেখি অনেক লোকজন আর অনেক ভিড়। এখন অনেকটা বেলা হয়ে গেছে আর আমাদের ভীষণ খিদে পেয়েছিল, তাই আমরা সোজা চলে গেলাম খিচুড়ি খেতে। সরস্বতী পুজোর দিনের এই খিচুড়ি খাওয়া আমার বেশ পছন্দের। পুজোর দিনে এই খিচুড়ি ছাড়া তো আমি অন্য কিছু মুখেই তুলবো না। এমনিতেই খিচুড়ি আমার ভীষণ প্রিয়, আর তার উপর সেটা যদি হয় ভোগের খিচুড়ি। ওই দেখো সরস্বতী মায়ের দূরে প্যান্ডেল দেখা যাচ্ছে, আর তার পাশে খিচুড়ি আর প্রসাদ দিচ্ছে। আমরা চললাম খিচুড়ি নিতে। বেশ ভিড় আছে খিচুড়ির এখানে। আর এই স্কুলে আমার সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো এই আলপনাগুলো। আলপনাগুলো ভীষণ সুন্দর, পুজোর পরিবেশটাকেই যেন আরও মনোরম করে তুলেছে। তো দেখো দিদি দু হাতে খিচুড়ি নিয়ে নিল আমাদের দুই বোনের জন্যে।
আর এদিকে নিলাম ফল প্রসাদ। আর পুজোর খিচুড়ি যেমনই বানাক না কেন, গরম গরম এই খিচুড়ির স্বাদ আমার কাছে কিন্তু অমৃত সমান। আরও একটা জিনিস এই স্কুলে দারুণ সুন্দর, এই যে দেখছো দেবদারু গাছগুলো, এই গাছগুলো যেন এখানকার পরিবেশই বদলে দিয়েছে। এই সবুজে ঘেরা গাছপালার মধ্যে এই স্কুলটা আমার বেশ ভালোই লেগেছে। তবে চলো এইবার প্রতিমা দর্শন করে আসি। প্রতিমাটা দারুণ ছিল আর বেশ বড়, আর ওপরে দেখো দারুণ করে সাজানো হয়েছে। প্রতিমা দেখার পরে আমরা চলে আসলাম গেটের বাইরে। গেটের বাইরে দেখো অনেক রকমের খাবারের দোকান বসেছে, এই যেমন ফুচকা, আইসক্রিম। গেটের বাইরেও বেশ ভিড় ছিল লোকজনের। এই স্কুলে প্রায় প্রতি বছরই অনেক ভিড় হয়। এরপরেই চলে গেলাম আমরা আর একটা জায়গায়। এই জায়গাটার নাম অবশ্য আমি জানি না, তবে এই জায়গাটার সামনে একটা পার্ক রয়েছে। পার্কটা ভীষণ সুন্দর। এই তো কদিন আগেই উদ্বোধন হলো। আজকের দিনে এই পার্কটাতে প্রচণ্ড ভিড় ছিল, এমনকি পার্কের চারিপাশেও যেমন গাড়ি ঘোড়ার ভিড় ঠিক তেমন মানুষের। আর এখানে 10 টাকা করে টিকিট ছিল, আর টিকিটের বাক্স তো পুরো ভরে গিয়েছিল। এত ভিড় ছিল যে দিদি আর আমি ভাবলাম আমাদের ঢুকে আর কাজ নেই, যে সময় একটু কম ভিড় থাকবে সেই সময় বরং আমরা আসবো। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম টুকিটাকি একটু কিছু খাওয়ার জন্যে। এখানে অনেক রকমের খাবার ছিল, এগ রোল, চাউমিন, পকোড়া, ফুচকা। তো আমরা গুটি গুটি পায়ে ফুচকার দোকানেই চলে গেলাম। আর এখানে ফুচকা খেতে এসে আমি তো একেবারেই অবাক, 10 টাকার যে 7টা ফুচকা এখনো পর্যন্ত দেয় কোথাও সেটা আমার জানা ছিল না। ফুচকা খেয়ে আমরা চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো কোনো কাজ না পেলে মানুষ যা করে, কোনো কাজ না দেখে আমরা এই সিঁড়ি দিয়ে সমানে ওঠানামা করছি। এরপরে আমরা চলে গেলাম আরও এক জায়গায়। এখানে একটু আগে ফ্রায়েড রাইস আর আলুর দম দেওয়া হচ্ছিল, কিন্তু আমাদেরই দুর্ভাগ্য, আমরা আসার একটু আগেই সেটা ফুরিয়ে গেছে, কারণ এখন অনেকটা বিকেল হয়ে গেছে। তবে এখানে মায়ের প্রতিমাটা খুব সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমাদের জন্য তখনও পর্যন্ত একটু ফল প্রসাদ বেঁচেছিল, তো সেটা নিয়েই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর প্যান্ডেলের সামনেটা দেখো খুব সুন্দর করেছে, রাত্রিবেলা লাইট জ্বালে দারুণ লাগবে। এখানে নাকি সন্ধেবেলা থেকে অনুষ্ঠানও আছে। অনেক ঘোরাঘুরির পর অবশেষে আমরা ক্লান্ত হয়ে চলে এলাম বাড়ি। আর সারাদিন অনেক ধকল গেছে আমাদের। আর রাস্তায় আমাদেরকে দেখতে পেয়ে ভুলুও বাড়ি চলে এসেছে। আর এই যে দেখো টিয়া পাখিটা, আজ সারাদিন কাউকে না দেখতে পেয়ে ভীষণ রেগে গিয়েছিল। এখন ওকে পুজোর খিচুড়ি খাওয়াবো। আর সন্ধেবেলা আমরা সবাই মিলে বসে গেছি সরস্বতী পুজোর ফল প্রসাদ খেতে। তার সাথে চিড়ে প্রসাদও ছিল। এই চিড়ে প্রসাদ আমার ভীষণ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না।